হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। চলে এসেছি নতুন আরেকটি ব্লগ নিয়ে। তো আজকের ব্লগে কি কি করছি সাথেই থাকুন আর দেখতে থাকুন আজকের ব্লগটি। তো প্রথমেই সকালে শুরু করলাম আজকে আলু ভর্তা দিয়ে। আজকে ভাত আলু ভর্তা খেয়েছি এবং প্রথমেই এই যে ভাইদের সাথে আমার তিনার সাথে চলে গেছি বাজারে। আজকে কিছু Special মানুষ আসবে। তো দেখেন ওয়েদারটা কত সুন্দর। তো আমরা রিক্সা করে চলে যাচ্ছি বাজারের উদ্দেশ্যে। তো বাজারে প্রথমে এসেই মুরগি, মাছ এবং যা যা লাগে সবজির দোকানে চলে এসেছি। তো তারপরে একটা রাইস কুকার কেনার দরকার ছিল, রাইস কুকার কিনে বাসায় বাজার করে চলে এসেছি। এখানে মুরগিটা আমি ভালোভাবে কেটে ধুয়ে পরিষ্কার করে নিচ্ছিলাম। আর এই তো চিকেন ফ্রাইয়ের জন্য মুরগিটা কেটে তার মধ্যে মশলাটা দিয়ে ম্যারিনেট করে রাখবো কিছু সময়। এখানে সয়া সস, লবণ, হলুদ গুঁড়া, মরিচ গুঁড়া যা যা লাগে সব দিয়ে মাখিয়ে রেখেছি। এই তো এখানে আমি ফ্রাইড রাইসের জন্য কিছু গাজর কুচি এবং বটবটি কুচি করে নিব। একটা নিব হলো সবজির জন্য আর অন্যটা নিব, কুচি করাটা নিব ফ্রাইড রাইসের জন্য। এবং এই যে বড় বড় করে কিউব কিউব করে যেটা কাটতেছি এটা নিব হলো মিক্স ভেজিটেবলসের জন্য। তো এই যে এখানে গরম পানি দিয়ে দিব, তার মধ্যে হলো সবজিগুলো হাফ বয়েল করে নিব, কারণ হাফ বয়েল করে নিলে তরকারিটা ভালোভাবে রান্না হয় আর খুব তাড়াতাড়ি হয়ে যায়। এই তো এখন আমি ফ্রাইড রাইসের জন্য নিয়ে নিচ্ছি কিছু সবজি, বটবটি, গাজর এবং পেঁপে। এই তো ভালোভাবে কুচি করে নিচ্ছিলাম। ভালো কুচি করে, যত বেশি কুচি করা হবে তত ভালো লাগবে। এই তো বয়েল, হাফ বয়েল হওয়ার পরে সবজিটা বটবটি দিয়ে দিচ্ছি। আর এখানে প্যানে একটু ঘি দিয়ে দিচ্ছি আর সামান্য তেল দিয়ে রসুন কুচি দিয়ে আমি ভেজিটেবলসটা তৈরি করে নিব। এই তো হালকা বাদামি কালার হয়ে গেলে আমি এখানে কাঁচামরিচ কুচি দিয়ে দিচ্ছি এবং সামান্য পরিমাণ চিকেন কিউব করে রেখে সেটা দিয়ে দিচ্ছি। এই তো এখন সবজিগুলো দিয়ে দিব একে একে। তো সবজিগুলো দিয়ে একটু নাড়াচাড়া করে এখানে গোলমরিচ গুঁড়া এবং কর্নফ্লাওয়ার গুঁড়ে গুলিয়ে রেখেছি সেটা দিয়ে দিব। এই তো সামান্য পানি দিয়ে আর লবণ যা যা লাগে আমি অফ ক্যামেরায় দেখে নিয়েছি, কারণ খুব তাড়াতাড়ি করতেছিলাম, আমাদের গেস্ট চলে আসবে। এই তো এখানে আমি রাইসটা বসিয়ে দিয়েছি আলাদাভাবে ফোটার জন্য রাইস কুকারে। তার মাঝে এই যে কড়াইতে কড়াইতে তেল দিয়ে তার মধ্যে পেঁয়াজ রসুন কুচি করে সেটা দিয়ে দিচ্ছি এবং এখানেও কিছু সামান্য চিকেন দিব। তো চিকেন দিলে ফ্লেভারটা আমার কাছে অনেক ভালো লাগে। তো এই যে সামান্য পরিমাণ লবণ দিয়ে এখানে চিকেনটা ভালোভাবে ভেজে নিয়ে যে সবজিগুলো কেটে রেখেছিলাম সেগুলো দিয়ে দিব এবং তার মধ্যে সয়া সস এবং লবণ এবং সাদা গোলমরিচ গুঁড়া দিয়ে দিব। এটা ভালোভাবে সিদ্ধ হওয়া পর্যন্ত ওয়েট করব এবং ভালোভাবে নাড়াচাড়া করে সিদ্ধ হয়ে যখন যাবে তখন আমি ভালো মতো ফ্রাইড রাইসটা মিক্সড করব। তার জন্য এক বড় একটা প্যানে এখানে তেল দিয়ে ডিমটা ভেজে নিব ভালো করে। দেন একে একে সবজিগুলো মিক্সড করে এখানে রাইসটাও মিক্সড করে ফেলবো। তো এই তো আমার রাইসটাও প্রায় মিক্স করা কমপ্লিট। সব রাইসগুলো একসাথে ভালোভাবে মিক্সড করে নিব যেন সবগুলো ভালোভাবে মিক্সড হয়। এখানে চিকেন ফ্রাই ভেজে নিব। তো তার জন্য আরেকটা প্যানে তেল বেশি করে তেল দিয়ে নিচ্ছিলাম, কারণ চিকেন ফ্রাই ডুবো তেলে ভাজলে ভালো হয়। তো এই তো চিকেনগুলো এখন তেলের মধ্যে চুবিয়ে দিচ্ছিলাম এবং খুব তাড়াতাড়ি করতেছিলাম কারণ আমার গেস্ট অলরেডি চলে এসেছে, এই জন্যই চিকেন ফ্রাই তাড়াতাড়ি ভেজে এই যে আমার গেস্ট চলে এসেছে অলরেডি। এখানে ভাইয়ারা পোজ দিয়ে নিচ্ছিল। এই তো অলমোস্ট কমপ্লিট আমার রান্না। দেন সবাই বসে গিয়েছে খাবার খেতে। তো এই যে বাবু কোলে নিয়ে ভাইয়া পোজ দিচ্ছে। এই যে আমাদের স্পেশাল গেস্টের মধ্যে একজন তিনি।
এই তো এরপর তারা বিদায় নিয়েছে, এখন আমরা চা খেয়ে নিচ্ছিলাম। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।